হ্যালো বন্ধুরা, আমরা এখন পর্যন্ত যেসব প্রজেক্টগুলো নিয়ে কাজ করেছি সেসব প্রজেক্টগুলো নিয়ে কী করেছে, স্ক্যাম করে আমাদের সাথে চলে গেছে। তারপরে দেখো আমাদের যে নিজের যে ক্যাপিটালটা সেটাই কিন্তু আমরা ঠিকঠাকভাবে রিটার্ন পাইনি বা প্রফিট তো দূরের কথা। দেখো এর আগের ভিডিওতে, দুটো ভিডিওতে আমি পরপর জানিয়েছিলাম তোমাদেরকে webkey সম্বন্ধে। এই webkey কেন তোমাদেরকে করতে বলেছিলাম আর কেন এখানে লস খাবে না, আজকের এই ভিডিওতে তোমাদের বলবো এবং দেখাবো প্র্যাকটিক্যালি। তোমরা দেখো আজকের দিন একটা ওয়েবকির দাম হচ্ছে $47। এই $47 দেখো দাম চলছে, এটা কিন্তু বিগ অপরচুনিটি তোমার কাছে ইনভেস্ট করার মতো জায়গাতে কিন্তু এখন webkey এসে দাঁড়িয়েছে। তোমরা যদি ইনভেস্ট করতে চাও তো করতে পারো। এই মুহূর্তটাই হচ্ছে ভালো একটা মুহূর্ত যেটা তুমি ইনভেস্ট করতে পারো। দেখো এইখানে তুমি ইনভেস্ট করো, কিছুদিনের মধ্যেই তোমার কয়েনটা একটু দেখো উপরে যাবেই যাবে। তারপরে দেখো তোমরা অটোমেটিক সেইখানে নিজেদের যে ক্যাপিটালটা আছে বা নিজেদের যে প্রিন্সিপালটা আছে সেটা বুক করে দিবে। তারপরে দেখো যেটাই পড়ে থাকবে না কেন তোমার যে প্রফিটটা সেটা ফেলে রাখো, নিজের ক্যাপিটালটা আগে বের করো। নিজের ক্যাপিটাল বের করতে যদি সেম রেট থাকে না, এই যে 47 চলছে, 4700 যদি থাকে তাহলে দেখো নিজের ক্যাপিটালটা শুধুমাত্র তোমার 3 মাসের মধ্যেই সেফলি বেরিয়ে যায়। এই নয় যে তোমাকে এখানে 3 মাসই রাখতে হবে তোমার ক্যাপিটালটাকে লক করে, এইসব কোনো বিষয় নাই। তুমি এইখানে যখন মন তখন তুমি যে তোমার webkey থাকবে সেটা ওয়েব কিটাকে তোমার ডলারে সোয়াইপ করে কনভার্ট করে নিতে পারবে। তোমার যে নিজে ইনভেস্ট করলে সেটা তো তোমার যখন খুশি তখন তুলতে পারবে এবং নিজের যে প্রফিটটা, যেটা প্রফিট তোমার হবে সেটা কিন্তু তোমার শুধুমাত্র 12 ঘন্টা মতো সময় লাগে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই আমার webkey, এই webkey আমি যা ইচ্ছা তাই করতে পারি। দেখো এটা কিন্তু একটা ভালো একটা দিক এটার, যে আমি চাইলে এটা ডলার করতে পারি, এটা চাইলে বিটকয়েন করতে পারি, এটা চাইলে তোমার বিএনবি করতে পারি, এটা চাইলে ইথেরিয়াম করতে পারি, আমার যা ইচ্ছা তাই কিন্তু করতে পারবে। এখানে দেখো অপশান দিয়ে দিয়েছে, এই দেখতে পাচ্ছ এখানে webkey আছে আর নিচে দেখো বিএনবি আছে, আমি বিএনবিতে ক্লিক করবো। এখানে যা ইচ্ছা তাই কিন্তু করতে পারছো। এই দেখতে পাচ্ছ ইউএসডিসিও করা যাবে, এই দেখতে পাচ্ছ বিটিসিও করা যাবে, ইথেরিয়ামও করা যাবে। এটা তুমি যে কোনো কয়েনে কনভার্ট করতে পারবে যেসব কয়েনগুলা ওয়েব থ্রির মধ্যে অ্যাভেলেবেল আছে। এবার এখানে তুমি দেখো, এখানে তুমি যদি ইনভেস্ট করো একটা কয়েন, জাস্ট একটা কয়েন ইনভেস্ট করলে এখানে তুমি কত পরিমাণ ইনকাম করতে পারো এক বছরে। তোমাকে আজকের এই ভিডিওতে এটাও দেখাবো। তো দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে প্র্যাকটিক্যালি, এখানে তোমাকে হাতে কলমে এবং বুঝিয়ে দিচ্ছে এখানে তুমি কেন লস করবে না। তুমি দেখো আমি ঢুকছি হচ্ছে ওয়েবকিতে। ওয়েবকিতে ঢোকার পর এখানে ওদের নিজস্ব একটা ক্যালকুলেটর আছে, আর এই ক্যালকুলেটরে দেখা যায় তুমি যদি এখানে ইনভেস্ট করো $1, তাহলে তোমার এখানে কত ডলার হতে পারে আর বা এখানে কত কয়েন হতে পারে। তো দেখো আমরা কয়েন দেয় আমাদেরকে, আমরা কয়েনেরই হিসাব করব। এ দেখতে পাচ্ছ আমি চলে এসেছি ওয়েবকিতে। দেখো আমি স্টেকে আসবো, স্টেকে আসার পর আমি নিচে দেখতে পারবো এইখানে এদের একটা নিজস্ব ক্যালকুলেটর দিয়েছে। তো এই ক্যালকুলেটর মেরে তুমি দেখতে পারবে তোমার একটা কয়েন এখানে যদি তুমি ইনভেস্ট করো সেটা কত কয়েন হতে পারে, আর তুমি প্রফিটে থাকবে না লসে থাকবে এখান থেকে তুমি বুঝতে পারবে। তো দেখো এইবার বলি যারা নতুন এসছো আর নতুন এই ভিডিওটা দেখছো তারা কিছু বুঝতে পারছো না কি বলছে না বলছে। হ্যাঁ, তো দেখো তারা যদি বুঝতে চাও আমার চ্যানেলে দেখো webkey business plan বলে দুটো তিনটে ভিডিও আপলোড করা হয়েছে। ভিডিওগুলো তোমরা দেখো, একটু কষ্ট করে দেখে নাও, তাহলে দেখো তুমি এই যে প্রজেক্টটার বিষয়ে তুমি ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখানে স্যালারি আছে, যেটাও আবার মিনিমাম 600 USDT per month. তারপরে আছে তোমার এখানে একটা তোমার 10 লেভেল পর্যন্ত ইনকাম, যেটা আবার 10% করে তুমি পাবে। তো দেখো এখানে তুমি আগে ওই ভিডিওগুলো দেখো, তারপরে দেখো এই ভিডিওটা দেখো, বুঝতে পারবে। ওকে, তো দেখো এইখানে আমি চলে এসেছি ক্যালকুলেটারে। এই ক্যালকুলেটার আসার পর এইখানে আমি দেখব, আমি এক মাসের জন্য দেখব, ঠিক আছে? আমি এক মাসের জন্য দেখব, আমি যদি একটা কয়েন ইনভেস্ট করি তাহলে আমার কটা কয়েন হবে। তো দেখো আমি যদি একটা কয়েন ইনভেস্ট করি তাহলে আমার মোটামুটি তোমার এখন একটা কয়েনের দাম $47 চলছে, ওই কয়েনটা হবে তোমার $58, মানে $47 চলছে, সেটা হচ্ছে $10 মতো লাভ পাবো আমি একটা মাসে, ঠিক আছে? যদি আমি 3 মাসে দেখি তাহলে কিন্তু আমার কয়েনটা প্রায় দুটো কয়েন হয়ে যাচ্ছে, আর কিন্তু আমার ক্যাপিটালটা দ্বিগুণ হয়ে যাচ্ছে। এই জন্যই বলি দেখো এই ওয়েবকিতে 3 মাস পর তোমার প্রফিটটা বুক করে নেবে, তোমার যে নিজের যে তোমার অ্যাসেটটা সেটাও বুক করে নিতে পারো, ঠিক আছে? তারপরে দেখো এখানে আমি এক বছর দেখব, এক বছর করলাম, দেখো এখানে দেখাচ্ছে তোমার এক বছরে 13টা কয়েন হবে, ডলার হিসাব করলে তোমার $649 হবে। তো দেখো এইটা দেখো একটু কম দেখাচ্ছে, তার কারণ হচ্ছে এখন তোমার রিওয়ার্ডটা চারবার দিচ্ছে, কিন্তু আসলেই একটা কয়েন তোমার 27টা কয়েন হয়। একটা কয়েন যদি কেউ ইনভেস্ট করে সেটা এক বছর পর প্রত্যেক দিন বাড়তে বাড়তে কম্পাউন্ডিং করে বাড়তে বাড়তে 27টা কয়েন হবে। তো 27টা কয়েনের মূল্য তোমার কত দেখো এখানে এবার ক্যালকুলেটর তোমাকে দেখাচ্ছি। যদি কেউ একটা কয়েন ইনভেস্ট করলো, একটা কয়েনের দাম কত এখন $47, $47 INR হিসাবে কত হচ্ছে, INR হিসাবে হচ্ছে 4230 টাকা। তো 4200 টাকা হচ্ছে ধরো। তারপরে সে কটা কয়েন পাচ্ছে এক বছর পর, 27টা কয়েন পাচ্ছে, 27 ইন্টু তোমার যদি এই দামই থাকে, দেখো যদি এই দামই থাকে 47 দাম যদি থাকে তাহলে দেখো $1269 হচ্ছে। আর এই ডলারটাকে তুমি যদি আবার ক্যালকুলেটর মারো তাহলে দেখো 1,14,000 টাকা হবে। ভাবতে পেরেছো? কেউ 5,000 যদি এখন ইনভেস্ট করে, একটা কয়েনও যদি কিনে রাখে মিনিমাম 5,000 টাকা দিয়ে, তোমার এখন তো কয়েনের দাম শুধুমাত্র 4200 টাকা চলছে একটা কয়েনের দাম, আর ডলার হিসাবে গেলে $47 চলছে। কেউ যদি একটা কয়েন এখানে ইনভেস্ট করে পরের বছরে গেলে তার 27টা কয়েন হবে, 27টা কয়েনের মূল্য কিন্তু এইটা হবে। এবার ভাবো কয়েনের দাম নিচে নিচে চলে এসছে, 27টা কয়েন পেয়েছো তুমি এক বছর পর, দেখা যাচ্ছে $20 চলে এসছে, তাও দেখো আমার $540, তাও দেখো আমি 5,000 টাকা ইনভেস্ট করছি, আমার তাও দেখো 43,000 টাকা লাভ থাকছে। ধরো এবার কয়েনটার দাম 10-এ চলে আসলো, আর 10 ইন্টু হচ্ছে 27, আমি 27টা কয়েন আমি পাচ্ছি, তাহলে $270। দেখো তাও আমার লাভ থাকছে। যদি কয়েনের দাম যদি 10ও চলে আসে না, তাও দেখো এখানে আমার 20,000 টাকার মতো লাভ থাকছে বছরে। তো দেখো খুব সহজেই তোমার এখানে তোমার ক্যাপিটালটাকে তোমরা 5x 3x করতে পারবে, মানে খুব সহজেই একদম রিস্ক ফ্রি ছাড়া এটা করতে পারবে। আর দেখো এইটা করার জন্য তোমাকে একটা কি কাজ করতে হবে, তোমার যে ক্যাপিটালটা সেটা দেখো রাখতে হবে মিনিমাম। দেখো এক বছরের হিসাব কিন্তু আমি এখানে করছি, মিনিমাম তোমাকে এক বছর কিন্তু এটা রাখতে হবে। এক বছর রাখার পরে কিন্তু তোমার এই ক্যালকুলেটরের মধ্যে তুমি নিয়ে আসতে পারবে। আমি যে ক্যালকুলেট করে দেখালাম এটা তুমি নিয়ে আসতে পারবে। আর তুমি যদি 3 মাসে যাও তাহলে তোমার ক্যাপিটালটা কিন্তু এখানে দ্বিগুণ হয়ে যায়। তো দেখো যে $47 দাম চলছে সেটা কিন্তু বেশি দিন থাকবে না। তো $47 কিছুদিনের মধ্যেই কিন্তু তোমার এটা চলে যাবে। তো আর তোমার এটা দেখতে পাবে না $47, এটা কিন্তু কিছুদিনের মধ্যে প্রাইসটা একটু আপ হবে, আপ হওয়ার পর আবার নিচে আসতে পারে। তো যখন নিচে আসবে তখন দেখা যাবে। কিন্তু এখন দেখো একটা বিগ অপরচুনিটি এসছে তোমাদের কাছে, তোমরা চাইলে এখানে ইনভেস্ট করতে পারো। শুধু একটা কয়েন বা দুটো কয়েনও ইনভেস্ট করে দেখতে পারো এখানে কেমন চলছে না চলছে, তারপরে তোমরা গিয়ে পরে ভাবনা চিন্তা করবে এখানে আমি ইনভেস্ট করব কি করব না। তো দেখো এই ছিল তোমার ভিডিও। আর এখানে একটা জিনিস তোমাকে দেখিয়ে দিই, এটা দেখো যদি তোমার কোম্পানিতে কেউ যদি ইনভেস্ট না করে তাও তারা দেখো 194 দিন কিন্তু তারা যে রেভিনিউটা আছে সেটা কিন্তু দিতে পারবে, ঠিক আছে। তো দেখো একটা ভালো কোম্পানি আছে, তোমরা চাইলে ইনভেস্ট করতে পারো। আর এখানে তো কোনো তোমার লকিং সিস্টেম নাই, তোমার যখন খুশি তোমার তখন টাকা বের করে নেবে। ধরো আজ ইনভেস্ট করলে কাল ভালো লাগছে না, তোমার টাকা বের করে নেবে, এখানে কোনো তোমাকে কেউ বাধা দেবে না। তো দেখো এখানে ইনভেস্ট করতে পারো, অনেক জায়গায় ইনভেস্ট করেছো, অনেক জায়গায় ছাকা খেয়েছো, জাস্ট এই জায়গাটাও বলবো ইনভেস্ট করতে পারো, একটা তোমার রিস্ক নিয়ে দেখতে পারো।